Hello friends, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি এই গরমে। আর আজকে দেখো আমি একটু চুলে, কালকে আমি শ্যাম্পু দিয়েছিলাম, কাল শুক্রবার ছিল, আমি শ্যাম্পু দিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটু চুলে দই দেবো। দইয়ের সাথে আরও অনেক কিছু দেবো, সেটা তোমাদেরকে আমি দেখাবো। অনেকদিন ধরে চুলে সেরকম কিছু দেওয়া হয় না, তাই চুলটা খুব হার্ড, একদম খড়খড়ে রুক্ষ টাইপের হয়ে গেছে, তাই ভাবলাম আজকেই দিই। তো দেওয়ার আগে চলো আজকে একটু আম পোড়া শরবত করে নিই, একটু আগে শরবতটা খেয়ে তারপরে এইসব মাখামাখি কাজ শুরু করব। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে দেখো আম পোড়া নয়, আমি আমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি দই নিয়ে নিয়েছি, এখানে একশো গ্রাম দই ছিল বাটিটায়, তো আমি খানিকটা নিয়েছি আর খানিকটা আমি রেখে দিলাম আর একটা অন্য দরকারের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখানে একশো গ্রাম দই ছিল, তো পরে আমার মনে হলো যে পুরো দইটাই আমার মাথাতেই লেগে যেত, চুলের জন্যই আমার পুরো দইটা লেগে যেত, কিন্তু আমার একটু ভুল হয়ে গেছে, পুরো দইটা আমি না দিয়ে একটু ইয়ে করে ফেলেছি। তো এখানে দেখো আমি দইটা প্রথমে নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম একটু অ্যালোভেরা জেল। এটা বাড়িতে বাড়ির করা কিছু না, এটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে পতঞ্জলির অ্যালোভেরা জেল। আমার বাড়িতেও রয়েছে গাছ, কিন্তু আমি সকালে তুলে রাখতে ভুলে গেছিলাম। তো অ্যালোভেরা জেল তো তুলে না রাখলে সেটা সঙ্গে সঙ্গে তো ইউজ করা উচিত না। আর এখানে দেখো আমি একটু কোকোনাট অয়েল মেশাবো। তোমাদের বাড়িতে যার যেরকম অয়েল ইউজ করো মাথায় দেওয়ার জন্য, সে সেটাই ইউজ করতে পারো। এখানে আমি প্রায় দু চামচ মতো দেবো এখানে। আর এটা দিয়ে তার মধ্যে আর একটু আর একটা জিনিস অ্যাড করতে হবে। আমি যেহেতু ডাভ শ্যাম্পু ইউজ করি, তো আমি ডাভেরই কন্ডিশনার দিলাম। তো তোমরা যে যেটা ইউজ করো সেই কন্ডিশনারটা তোমরা অ্যাড করতে পারো। কন্ডিশনারটা দিলে চুলটা প্রচণ্ড পরিমাণে স্মুথ হয় আর সিল্কি হয়, এটা এমনিই হয়, কিন্তু এই দই টই এইসবের সাথে মিশিয়ে দিলে না আরও চুলটা খুব ফুরফুরে লাগে। এখানে দেখো আমার হেয়ার মানে চুলে যেটা দেবো সেটা আমার রেডি করা হয়ে গেছে, আর বাকি ওই যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি একটা ফেস মাস্ক তৈরি করব। এটার মধ্যে আমি দিয়ে দেবো, এই পাশের হলুদ বাটিটার মধ্যে আমি সেটা তৈরি করছি, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে একটু বেসন, অল্প একটু বেসন, মানে দু চামচ মতো বেসন দেবো। আর একটা জিনিস দেবো, সেটা দেখতে থাকো তোমরা, আমি বলে দেবো সম্পূর্ণ জিনিসটা। আর ওদিকে আমার মানে আমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দেখো এই যে পাউডারটা আমি দিচ্ছি না, এটা কি বলো তো, এটা এটা হলো চন্দনের গুঁড়ো। এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এটা মিশোতে ওই যে ডেলি অফার দেয় না, ন টাকা উনপঞ্চাশ টাকা নিরানব্বই টাকা, এটা আমি সেখান থেকেই অর্ডার করেছিলাম। এটার দাম পড়েছিল উনপঞ্চাশ টাকা। ওই একবারই বাই এনি চান্স লেগে গেছিলো, আর আমার কখনো কিছু লাগে না ওই অফারটায়।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কোকোনাট অয়েল। এগুলো আমি সবকটা সব কিছু মাখিয়ে টাখিয়ে রেডি করে আমি রেখে দিই। তারপরে আমি চলে যাব শরবতের দিকে। এখানে আমটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, তোমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমটা সিদ্ধ হয়ে গেছে। আমি অনেকক্ষণ আগেই গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তো এখন ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপর তৈরি করে নেবো আম পোড়া আমের শরবতটা। ছোকলা ছাড়ানো হয়ে গেছে। তারপর আমি এই জলের এই বাটিটার মধ্যে আমি করবো, তো এই বাটিটার মধ্যে আমি জল দিয়ে আম আমটাকে সম্পূর্ণ একদম গুলিয়ে, হাত দিয়ে গুলিয়েছি তো তাই একটু দানা দানা ছিল। তো এটা যদি আমি মিক্সিতে পেস্ট করে নিতাম তাহলে এই জিনিসটা হতো না। তো আমি এখানে ওই ডাব্বু হাতাটার মোটামুটি দু হাতা মতো চিনি দিয়েছি, বেশ টক আমগুলো। তো এখানে দেখো নুন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করব আমি জল জিরা। তো এই দেখো এগুলো বেশি দাম না, এক টাকা করে মানে পাড়ার যে কোনো মুদিখানা দোকানে গেলেই তোমরা পেয়ে যাবে। অবশ্যই অনেকেই জানো, আমরা তো ছোটোবেলায় অনেক খেয়েছি জলজিরা। তো সেই জলজিরা দিয়ে আমি করছি। জলজিরাটা না দিলে বেশ টেস্ট হয় না। আর এখানে একটু বিট নুন অ্যাড করা যেতে পারতো, বাট আমার কাছে বিট নুন ছিল না, তাই আমি দিইনি। এখানে আমি দু প্যাকেট জলজিরা ইউজ করলাম। তো দেখতে থাকো, আর সেরকম কিছু দরকার নেই এখানে। দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিও। এখানে দেখো আমি এবার চলে এলাম চুলেগুলো মাখামাখি করতে। তো এটাকে কি বলে আমি ঠিক বলতে পারবো না, চুলের স্মুথনিং করা নাকি কেরাটিন করা কি জানি না, তা বলতে পারবো না। তোমরা যদি কেউ কিছু বলতে পারো তো জানিও আমাকে কমেন্টে। তো আমি অবশ্য এটা আমার দিলে কি হয়, তিন চার দিন পর্যন্ত মোটামুটি চুলটা বেশ সিল্কি থাকে। আর এটা আমার অনেক দিন দেওয়া হয়নি, আমি অনেক দিন পরে দিচ্ছি, বেশ অনেক দিন মাঝখানে দেওয়া হয়নি, যার জন্য চুলটা একদম খড়খড়ে মানে খুব রুক্ষ টাইপের হয়ে গেছিলো। এটা দেওয়ার পরে বেশ তিন চার দিন মতো ভালোই থাকে, অন্তত সপ্তাহে দুদিন করে দিলে চুলটা বেশ সুন্দর থাকে। তো সবসময় তো দেওয়া হয় না, কাজের জন্য অসুবিধার জন্য দেওয়া হয় না। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। এটা দেওয়া হয়ে গেলে আমি এরপর মুখের মাস্কটা যেটা আমি রেডি করে রেখেছিলাম চন্দনের গুঁড়ো টুড়ো দিয়ে, সেটা আমি রেডি। এখানে দেখো আমার স্নান টান কমপ্লিট। আমি ওগুলো মাখিয়ে তারপরে কটা কাচাকুচি ছিল সেগুলো কেচে ঘর দুয়ার মুছে ফ্রেশ হয়ে চান টান করে চলে এসেছি। দেখো আমার চুলটা এখন ভেজা তো বোঝা যাচ্ছে না পুরোটা। চুলটা শুকানোর পর আমি আর একবার দেখাবো তোমাদেরকে। চুলটা প্রচণ্ড সিল্কি হয়ে গেছিলো, আর মানে কি বলবো, চুলে চিরুনি ঠেকানোর সাথে সাথে বেশ চিরুনিটা খুব স্মুথলি চুল আঁচড়ানো যাচ্ছিলো, আর মুখটাও খুব ফ্রেশ লাগছিলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কমেন্টে জানিও আমি যেভাবে যেভাবে যেটা ইউজ করলাম এটা সঠিক পদ্ধতি কিনা। আর যদি তোমরা যদি তোমরা সঠিক পদ্ধতি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you. দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you, tata.